তোমরা যারা এবছর ক্লাস 12-এ উঠবে বা উঠতে চলেছ, 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, আজকের ভিডিওটা তোমাদের জন্য। শুরুতেই বলি, তোমরা যারা 11-এর ফাইনাল পরীক্ষা দিয়েছো, আগামী কয়েকদিনের মধ্যে 12-এ অফিসিয়ালি উঠতে চলেছো, তোমাদের কোনো সিলেবাসের বদল হচ্ছে না, পুরনো সিলেবাসই তোমাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। তোমাদের ক্ষেত্রে সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে না, অর্থাৎ তোমরা পুরনো বই দাদা দিদিদের কাছ থেকে সংগ্রহ করেও কিন্তু পড়তে পারবে। আজ আমরা আলোচনা করব বাংলা নিয়ে। বাংলার দুটো বই তোমাদের পড়তে হবে। এই দুটো বই, সাহিত্য চর্চা, ভাষা শিল্প সংস্কৃতির ইতিহাস, এই দুটো বই হচ্ছে তোমাদের পাঠ্য বই। আর সবচেয়ে আনন্দের বিষয়, দুটো বইয়ের একটাও তোমাদের কেনা লাগবে না বিদ্যালয় থেকে। আগামী 1-1.5 মাসের মধ্যেই এই বই দুটো তোমাদের বিনামূল্যে দেওয়া হবে। এবার আসবো সিলেবাসে, কোশ্চেন প্যাটার্নে। তোমাদের মোট দুই ধরনের প্রশ্ন হবে। অবজেক্টিভ প্রশ্ন মানে শর্ট কোয়েশ্চেন, 1 নাম্বারের প্রশ্ন, আর হচ্ছে 5 নাম্বারের বড় প্রশ্ন। জাস্ট এই দুই ধরনের প্রশ্ন করা হবে। 1 নাম্বারের প্রশ্ন বলতে এমসিকিউ আর এসএকিউ। এমসিকিউ মানে তোমরা জানো একটা প্রশ্ন চারটে উত্তর, তার মধ্যে কোনটা ঠিক, আর এসএকিউ মানে একটা প্রশ্ন, তার 1-1.5 লাইনের মধ্যে তোমাকে তার উত্তর লিখতে হবে। এই দুই ধরনের প্রশ্ন। আর বড় প্রশ্ন থাকবে 5-এর প্রশ্ন। এই 5-এর প্রশ্নটা 2 + 2 + 1, 1 + 4, পুরোপুরি 5, এরকম ভাবে থাকতে পারে। এবার আসি সিলেবাসে। তোমরা দেখে নাও স্ক্রিনের ওপর সাহিত্য চর্চা বই, অর্থাৎ এটা তোমাদের গল্প কবিতার বই। সেখানে তোমাদের গল্প রয়েছে তিনটে, কে বাঁচায় কে বাঁচে, ভাত ভারতবর্ষ। কবিতা রয়েছে 5টা, রূপনারায়ণের কূলে, আমি দেখি, মহুয়ার দেশ, শিকার, ক্রন্দনরতা জননীর পাশে। নাটক দুটো দেওয়া আছে, বোর্ড অফিসিয়ালি জানাচ্ছে যে কোনো একটা নাটক তোমাদের পড়তে হবে, যার যেটা ভালো লাগবে সেটা পড়বে। আমার পরামর্শ দুটোই পড়ো। বিভাব নানা রঙের দিন আছে, অন্য ভাষার কবিতাকে বাংলায় ট্রান্সলেট করা, বিদেশি কবিতাকে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন আছে, ভারতের অন্য ভাষার একটি গল্পকে বাংলা ভাষায় ট্রান্সলেট করা, অলৌকিক আছে, সহায়ক গ্রন্থ যার নাম আমার বাংলা, যেটা আলাদা করে তোমাদের কেনা লাগবে না। তোমাদের সাহিত্য চর্চা বই যেখানে শেষ হবে তার পেছনে আমার বাংলা বইটা জুড়ে দেওয়া আছে। এই হচ্ছে আমার বাংলা বই। এই আমার বাংলা বইতে অনেকগুলো গদ্য আছে, সবগুলো কিন্তু তোমাদের পড়া লাগবে না। তোমরা দেখে নাও, গারো পাহাড়ের নিচে, ছাতির বদলে হাতি, দীপঙ্করের দেশে ইত্যাদি ইত্যাদি অনেকগুলো গদ্যের কথা রয়েছে। এখানে সিলেবাসে শুধুমাত্র তোমাদের 5টা গদ্য রয়েছে, বাকিগুলো পড়া লাগবে না। 5টা গদ্য কি কি দেখো, যে এগুলোর নামের আগে একটা করে স্টার চিহ্ন দেওয়া। গারো পাহাড়ের নিচে, ছাতির বদলে হাতি, কলের কলকাতা, মেঘের গায়ে জেলখানা, হাত বাড়াও, এইগুলো তোমাদের পড়তে হবে। এই গেল সাহিত্য চর্চা বই। এবার দ্বিতীয় বই, যেটা তোমাদের কাছে একটু কঠিন, একটু আতঙ্কের মনে হয়, ভাষা শিল্প সংস্কৃতির ইতিহাস। এখানে আমরা সরাসরি সূচিপত্রে দেখে নিই কি কি রয়েছে। বাঙালির শিল্প সংস্কৃতি থেকে 5টা অধ্যায় আছে। বাংলা গানের ধারা, চিত্রকলা মানে ছবি, চলচ্চিত্র মানে সিনেমা, বিজ্ঞান চর্চা, ক্রীড়া সংস্কৃতি মানে খেলাধুলা। এই 5টা অধ্যায় পড়তে হবে। আর ভাষা অংশ, যেটাকে তোমরা ব্যাকরণ বলো, সেই ভাষা অংশ থেকে 5টা অধ্যায় আছে। ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থতত্ত্ব। আর শেষে রয়েছে প্রুফ সংশোধন, প্রকল্প নির্মাণ পদ্ধতি। এগুলো তোমাদের পড়া লাগবে না, এটা প্রজেক্ট। কেমন? এটা স্কুলে যেমন ভাবে বলবে তেমন ভাবে করবে। মোট তোমাদের 5 5 10টা অধ্যায় এই বই থেকে পড়তে হবে। এই দুটো বই পড়া হয়ে গেলে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট। এরপরেও থাকছে আর একটা জিনিস, যেটা একদম ছোটবেলা থেকে তুমি দেখে শিখে এসেছো, সেটাই রচনা। তোমাদের 4 ধরনের রচনা কিন্তু রয়েছে। কেমন কেমন আমি তোমাদের বলে দিই। একটা হচ্ছে মানস মানচিত্র অবলম্বনে রচনা, দ্বিতীয়টা কি বিষয়ের গভীরে প্রবেশ, তৃতীয়টা কি বিতর্কমূলক রচনা, চতুর্থটা কি সূত্র অবলম্বনে রচনা। তুমি বলবে এগুলো আবার কি? একদম সহজ। দেখো আমি প্রশ্নপত্রে তোমাদের দেখিয়ে দিচ্ছি মানস মানচিত্র অবলম্বনে রচনা। এবার 2024-এর প্রশ্ন লেখা, মানব জীবনে পরিবেশের প্রভাব, এটা হচ্ছে রচনার নাম। আর পাশে দেখো তীর দিয়ে দিয়ে কয়েকটা কথা লেখা, এগুলো হচ্ছে পয়েন্ট, মানে তোমার রচনার মধ্যে এই এই পয়েন্টগুলো মেনশন করতে হবে। ব্যাপারটা খুব সহজ। তোমার আগে কি হতো, তুমি মাধ্যমিক পর্যন্ত কি দেখেছো, শুধুমাত্র রচনার নাম লেখা রয়েছে, কিন্তু এবার রচনার নামের পাশাপাশি এই রচনার মধ্যে কোন কোন টপিক আলোচনা করতে হবে সেটাও কিন্তু লিখে দেওয়া থাকবে। চলে যাব দ্বিতীয়। এবার দেখো 10.2 দাগে এখানে রয়েছে অনুচ্ছেদকে প্রস্তাবনা বা ভূমিকা হিসেবে গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ। এখানে একটা রচনার তোমার ভূমিকা লিখে দেওয়া থাকবে, সূচনা বা ভূমিকা, রচনাটাকে কমপ্লিট করতে হবে তোমাকে। চলে যাব 10.3-এ। এখানে থাকবে বিতর্ক, একটা টপিক দিয়ে দেবে, সেই টপিকের পক্ষে বা বিপক্ষে তোমাকে লিখতে হবে। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং, তোমরা স্ক্রিনের ওপর কিন্তু দেখতে পাচ্ছ ইন্টারনেট ছাত্রছাত্রীদের মৌলিকতাকে খর্ব করছে, এটার পক্ষে বিপক্ষে দিয়েছে, হয় তোমাকে পক্ষে লিখতে হবে নয় বিপক্ষে। আর লাস্ট সূত্র অবলম্বনে রচনা। দেখো এখানে মূলত জীবনী থাকে, লাস্ট বার মৃণাল সেনের জীবনী দিয়েছে, যেখানে পুরো সবকিছু লিখে দেওয়া, তার জন্ম কবে, মৃত্যু কবে, তিনি কি কি করেছেন। জাস্ট এই সূত্রগুলো পড়ে তোমাকে সুন্দরভাবে রচনাটা সাজিয়ে লিখতে হবে। তোমার প্রশ্ন, 4টে রচনা কি পরীক্ষায় লিখতে হবে? একেবারে নয়। এই 4টে ক্যাটাগরির রচনা থাকবে, প্রতি ক্যাটাগরি থেকে একটা করে তোমাকে লিখতে হবে, যে কোনো একটা। তুমি যদি বিতর্ক করতে চাও বিতর্ক করবে, তুমি যদি মানস মানচিত্র করতে চাও সেই রচনা করবে, যে কোনো একটা।
এই হলো তোমাদের সম্পূর্ণ সিলেবাস। এবার আসি আসল কথাতে, তোমরা কেমন আছো আমাকে লিখে জানিও। আর যেটা বলবো সেটা হচ্ছে, এখন থেকেই ঘরে বসে তুমি পড়া শুরু করে দাও। এই বইতে যত গল্প কবিতা নাটক আছে আমাদের এই চ্যানেলে আমি লাইন ধরে ধরে সব অলরেডি আলোচনা করে দিয়েছি। নতুন ভিডিও আসবে, তোমরা আপাতত ভিডিও, যাদের কাছে বই নেই তাদের অসুবিধা হবে না, ভিডিওটা প্লে করো। যেমন প্রথম গল্প কে বাঁচায় কে বাঁচে আমাদের চ্যানেলে রয়েছে, আমি একটা লিঙ্ক দিয়ে দেবো ফার্স্ট কমেন্টে, ক্লিক করলে সব গল্প কবিতার ভিডিও পরপর পেয়ে যাবে, যেটা প্রয়োজন দেখে নেবে। তো তোমরা কে বাঁচায় কে বাঁচের ভিডিওটা দেখে এখনই পুরো গল্পটা রপ্ত করে নাও, কিংবা কবিতা আছে রূপনারায়ণের কূলে, সব গল্প কবিতা নাটক আছে, প্রয়োজন অনুসারে তোমরা ভিডিও দেখতে থাকো। তোমাদের জন্য নতুন ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট হবে। সবাই ভালো থেকো, thank you very much.